মুসলমান ভাইরা আমার, হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, আল্লাহ ও মালিক, মালিক, এটা আবার কেমন ঘটনা? আমি করলাম কোথায় দুর্ঘটনা? আর জানলো মা, এই মা কি করে আমার গোপন ঘটনা জানলো? মালিক, আমি তোমার কাছে জানতে চাই। আমার বাইরা আমার বন্ধু রে, বাইজিদ কান্দার ডাক দিয়ে বলেন, মা গো, আমি পরে শুনব, তুমি আমার পাখি মারার ঘটনা কেমনে জান না, আমি পরে শুনব। ও মা, নামাজের সময় চলে যায়, মা গো আমায় একটু পানি দাও, আমি অজু বানাইয়া নামাজ আদায় করি। মহিলা ডাক দিয়ে বললেন, আরে বাইজি, পানি নিবা, পানি নিবা, আমি তোমারে পানি দেব, কিন্তু আমি তোমার জবাব দেই নাই। কেন দেই নাই শোনো, আমার বাড়িতে আমার স্বামী নাই, আমি একাই আছি। স্বামী আমার কাঠুরিয়া, কাঠ কাটার জন্যে জঙ্গলে বনে গেছে। আমার মনে ভয় হলো, বেগানা কোনো পুরুষের কথার জবাব দিলে না জানি আবার বেপর্দা হয়ে যায়, আমার জবানের পর্দা নাকি আবার ক্ষুণ্ণ হয়ে যায়। তবে রে বাইজিদ, তুমি শোনো, আমি শুধু তোমার পাখি মারার ঘটনা আমি নিজেই জানি না, আমার স্বামীও পাখি মারার ঘটনা জানে। হাজরতে বাইজিদ ডাক দিয়ে বললেন, পাখি মারার ঘটনা তুমি শুধুই জানো না, তোমার স্বামীও জানে। কেমন করে জানে গো মা, বলো না। বাইজিদ ডাক দিয়ে বলার পর মহিলা বললেন, পরে বলবো, নেও নাও পানি দিলাম, তুমি উজু বানাও। এইবার উজু বানাইলেন। উজু বানানোর পর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ গেলে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর মহিলার বাড়ির কাছে দাঁড়াইয়া ডাক দিয়ে বলতেছেন, ও মা, আমি অনেক দূরে পাখি মারলাম, আপনি জানেন কেমনে? আপনি একটু আমাকে বলেন, আমি শুনব। ও বাইতুল আবরার মসজিদের ভাইয়েরা, ও আমার বাবারা, আপনারা শুনবেন কি শুনবেন না বলেন? হাজরাত বাইজিদ ডাক দিয়ে বলেন, মা গো, কি করে আপনি আমার পাখি মারার ঘটনা জানলেন? আগে বলেন মা। মহিলার ডাক দিয়ে বলেন, বাইজিদ রে, আমি পরে তোমাকে বলছি, তবে আমার আর আমার স্বামীর ইচ্ছা হলো তুমি বাইজিদ এই ছোট্ট বয়সে এই অলি আল্লাহ হইলে কেমনে, তোমার চোখের পাওয়ার বাড়াইলে কেমনে, তুমি অলি হইলে কেমনে, তুমি অলি আল্লাহ হইলে কেমনে, আল্লাহর বন্ধু হইলে কেমনে? বাইজিদ ডাক দিয়ে বলেন, মা গো, আমি যেটা মনে করি দুই কারণে আমি ওলি হইছি হয়তোবা। এক নম্বর হইল আমি নবীজির প্রতি দুরুদ পড়েছি, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই নম্বরে বায়েজিদ ডাক দিয়ে বললেন, মাগো, দুই নম্বরে মনে হয় আমি আমার মায়ের খেদমত করেছি। আমার মা আমার সামনে, আমার মা আমার সামনে আমাকে নিয়ে দোয়া করেছিলেন। আল্লাহকে বলেছিলেন, আল্লাহ, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। হযরত বায়েজিদ ডাক দিয়ে বললেন, আমার মা আমার সামনে আমাকে আমার বিষয়ে দোয়া করে বলছেন, আল্লাহ আমার বাইজিদের খেদমতে আমি সন্তুষ্ট। আয় আল্লাহ, আমার বাইজিদকে আপনি সুলতানুল আরিফিন বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। মা গো, আমার বাবা মারা যায় অল্প বয়সে, ছোট্ট বয়সে আমি বাবা হারাইছি। আমি আমার বয়সের পরে, বুদ্ধির পরে আমি আমার বাপকে দেখি নাই, আমি আমার বাবাকে দেখি নাই, আমি আমার মায়ের খেদমত করেছি। মা শোনেন, আমার মার খেদমত আমি করেছি। ও বাইতুল আবরার এলাকার মা বোনেরা, ও বাইতুল আবরার এলাকার এই মাহমুদপুর দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, পূর্ব পাড়ার মা ভাইয়েরা, বাপ ভাইয়েরা, মা বোনেরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা, দিলকে নরম করো। আশেপাশে যে যেখানে আছো দোকানদার খবর সবাই খেয়াল করে কথাগুলি শোনো। কেন তুমি মায়ের খাদেম হইবা না? কেন তুমি মায়ের খেদমত করবা না? মায়ের খেদমতের বরকতে ওলি হওয়া যায়। গতকালকে আমার একজন আশেক, আমার একজন মুরিদ, রায়ের বাগের আমার বন্ধুগণ সাফা মারওয়া বিল্ডিং এর মালিক, নাম তার নূর মোহাম্মদ। আমার বন্ধুগণ কোটি কোটি টাকার মালিক, আমার কাছে এসে ডাক দিয়ে বলে, হযরত হযরত, আমি নূর মোহাম্মদের একটা জীবনী আপনাকে শোনাই। ওগো হযরত, আমি এই ঢাকা শহরে মাথার নিচে ইটা দিয়া ঘুমাইছি, এই ঢাকা শহরে মাথার নিচে ইটা দিয়ে ঘুমাইছি, এই ঢাকা শহরে সালার শট গায়ে দিয়ে আমি ঘুমাইছি। হুজুর, আমি ঠেলা গাড়ি চালাইছি, কারওয়ান বাজারে কুলিগিরি করেছি, কিন্তু হুজুর এখন আর আমার কোনো অভাব নাই। হুজুর জানেননি, আমার মা আমার প্রতি সন্তুষ্ট ছিল। হুজুর, আমি দুই মাস আমি আপনার কাছে আসতে পারি নাই, আমার মাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করেছি, প্রতিদিনের হাসপাতালের বিল প্রায় সত্তর হাজার টাকার মতন লেগেছে। তবে হুজুর, আমার সেই মা কয়দিন আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মায়ের একটা দোয়া আমি আপনার কাছে বলি, আমার মা ইন্তেকালের আগে আমার মা আমার সামনে মারা গেছে, আমার মা আমার সামনে চক্ষু বন্ধ করেছে, আমার মা আমার সামনেই কালেমা পড়েছে, আল্লাহু আকবার। আমার এই মা আমার সামনে বলেছে, এরে নূর মোহাম্মদ, আমি তোর মা হয়ে তোরে বললাম, আমার মালিক তোরে কোনোদিন অভাবে রাখবে না। আমার মা আমার জন্য দোয়া করেছে, ও নূর মোহাম্মদ তুমি ভালো থাকবা, নূর মোহাম্মদ তুমি ভালো থাকবা, কখনো তোমার অভাব অনটন আসবে না। নূর মোহাম্মদ ডাক দিয়ে বলতেছেন, আমার ভাইরা ডাক দিয়ে বলতেছেন, হযরত আমার মা নাই, আপনি এখন আমার হযরত। মুসলমান ভাইরারি, গতকাল রাত্রে প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত, রাত্র সাড়ে এগারোটা পর্যন্ত তার সাথে আমার এই চল মিলে এই কথাবার্তা। রাত্র গত রাত্র বুঝতে পেরেছি যে মায়ের দোয়া বড় বরকত, মায়ের দোয়া বড় বরকত, মায়ের দোয়ায় অলি হওয়া যায়, মায়ের দোয়ায় অলি হওয়া যায়। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মা শোনেন শোনেন, আমার মায়ের খেদমত আমি কেমন করেছি। ও মহল্লার ভাইয়েরা, মহল্লার বাবারা, বোনেরা, খুব খেয়াল করে শোনো। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ, আমার বন্ধুগণ, হঠাৎ করে তার মা অসুস্থ হয়ে গেল। রাত্রিবেলায় বাইজিদ তার মাকে, মা বাইজিদকে ডাক দিয়ে বলতেছে, আমি পানি খাবো। বাইজিদ পানি নিয়ে আসলেন। পানি আনার পর আমার বন্ধুগণ, ঘরে পানি ছিল না, দূরবর্তী স্থান থেকে পানি নিয়ে আসলেন। পানি আনার পর আসিয়ে দেখে মা ঘুমায়ান ঘুমায় গেছে, মা আর জাগনা নাই। বাইজিদ মায়ের পাশে দাঁড়াইয়া গ্লাসটা হাতে নিয়া আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, যার মা নাই ও জাহাঙ্গীর ভাই, মার নামে দিলটা নরম কর। এলাকার মুরব্বীরা, এলাকার বাপ ভাইরা, কার বাপ মা কবরে শায়িত, প্লিজ কিছুক্ষণের মধ্যে আমি সমাপনী করব। দোয়ায় হাত তুলবো, দেখো এক ফোঁটা চোখের পানি তুমি ফালাইতে পারো কিনা। এ বন্ধু, এ বাবাজি, বাইজি ডাক দিয়ে বললেন, ও মা, আমি যখন দেখলাম আমার মা ঘুমায়, আমি আমার মাকে আর ডাক দিলাম না। হাড় কাঁপানো ঠান্ডার রাত, গ্লাসে পানি নিয়ে আমি দাঁড়ায় রইলাম। মনে হইল আমার হাত বরফ হইয়া গেছে। এক পর্যায়ে যখন ফজর আজান দিয়া দিল মুয়াজ্জিন, রাত্র প্রহর হইয়া গেল, আমার মার ঘুম ভাঙিয়া গেল। আমার মা ঘুম থেকে উঠিয়ে দেখে আমি পানি নিয়ে দাঁড়ায় রইছি। আমার মা পানি পান করলেন, পানি পান করিয়া এরপরে মা অজু বানাইলেন। অজু বানাইয়া আমার মা নামাজ আদায় করলেন। আমার মা নামাজ আনতে মোনাজাত ধরিয়া আমার আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, দেন না, দেন না, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
আমার মা আল্লাহকে বললেন, আল্লাহ আমার এই বাইজিদকে তুমি জগতের অলিদের সুলতান বানিয়ে দিও। ও মা, ওই দিন বুঝি আমার মায়ের দোয়া আল্লাহ কবুল করছেন, যার কারণে আমার বাতিনি চক্ষু আমার আল্লাহ খুলিয়া দিছে। কাজেই ও আমার ভাইরা, আমার বাবারা, ও আমার গিয়াস ভাই, নজরুল ভাই, ও মসজিদ কমিটির ভাইরা, ও এলাকার বাবারা, এই সামান্য একটু মজাদা করিয়া মাসিক মাহফিলটা ধরিয়া রাইখেন, আমার মাওলা কবুল করবে। বাজান মা বাবা যার কবরে শুয়ে রইছে, এই ধরনের আয়োজন যারা করে তাদের মা বাবার কবর আযাব আল্লাহ মাফ কইরা দেয়। যেই এলাকা দিয়ে হক্কানি আলেম হাঁটিয়া যায়, হক্কানি আলেম ওলামার বরকতে পিতামাতার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দেয়। এ বন্ধু বাইজিদ ডাক দিয়ে বলেন, মা গো, আমি তো বলি দিলাম, কোন কারণে আমি ওলি হইলাম? এবার মা আপনি বলেন, আপনি আমার আপনি আমার পাখি মারার ঘটনা কেমনে জানলেন? বলে শোনো শোনো বাইজিদ শোনো, সেটা অন্য একদিনের ঘটনা। একদিন বাইজিদ শোনো, আমার স্বামীর প্রচণ্ড অসুখ হয়ে গেছে, আমার স্বামীর প্রচণ্ড অসুখ হয়ে গেল, স্বামীকে বাঁচানো সম্ভব হবে না বুঝতে পারলাম। আমি গত পরশু দিন রোজা রাখলাম, রোজা রাখিয়ে ইফতারির আগে আমার মাওলার কুদরতি কদম ধরিয়া কানলাম। কানতে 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 আমি যখন আমার মাওলাকে হাত করলাম, আমার স্বামীও নফল রোজা রাখত, আমার স্বামীও তাহাজ্জুদ পড়ে, আমিও তাহাজ্জুদ পড়ি, আমরা ঢিলা কুলুপ ব্যবহার করি, আমরা দুরুদ শরীফ স্বামী আর স্বামী আর আমি স্বামী স্ত্রী দুরুদের আমল কইরা রাত্রে বেলায় ঘুমাই। ও বাইজিদ, গতকালকে দুপুর বেলায় আমরা দোনো স্বামী স্ত্রী যখন নামাজের মুসাল্লায় হঠাৎ করে চক্ষুটা বন্ধ করেছি, চক্ষুটা বন্ধ করে দেখি দুনিয়ায় আল্লাহর মাহবুব বান্দারা কে কোথায় কেমন আছে। আল্লাহু আকবার। আমরা দুই জামাই বউ নজর করে দেখি একটা গাছের উপরে তুমি বসে আছো, হঠাৎ করে ওই গাছের ডালে একটা পাখি, এই পাখি তোমার গায়ে পায়খানা করে দিল। তুমি রাগ হইয়া পাখিটার দিকে তাকাইলা, আর পাখিটার গায়ে আগুন ধরে গেল। আমরা দোনো জামাই বউ মোরাকাবা শেষ করিয়া একজন আর একজনকে বললাম, এই লোকটা কে? আমাদের কাছে কে যেন বলে দিল এই লোকটা মোহাম্মদ নবীর প্রকৃত আসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ধরনের অলির দরজায় পৌঁছাইতে পারবেন, এই ধরনের প্রকৃত বন্ধু হইতে পারবেন পাঁচটা কাজ ধারাবাহিকভাবে করলে। কয়টা কাজ? পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহর অলি হবে তারা। নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। সকল প্রকার গুনাহ থেকে। আপনারা এই সম্মেলনটা, এই মাসিক মাহফিলটা প্রতি মাসে হোক, আপনারা রাজি না বেরাজি? রাজি না বেরাজি? তাইলে নজরুল মেম্বারের সাথে প্রতি মাসে আপনারাও শরিক হবেন, ঠিক আছে ইনশাল্লাহ? চাইল পারেন, ডাইল পারেন, শরিক থাকবেন। দেখবেন এই মসজিদ এইভাবে হইতে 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 দেখবেন বিশাল আকারে আবাদ হয়ে যাবে। এটা আপনারা চান না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহওয়ালা হবে তারা। নাম্বার এক, সকল প্রকার গুনাহ ছাইড়া দিতে হবে। নাম্বার দুই, আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করতে হবে। নাম্বার তিন, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করতে হবে। নাম্বার চার, নবীর সুন্নত ঠিক মতন আদায় করতে হবে। নাম্বার পাঁচ, নফল ইবাদতের অভ্যাস করতে হবে। কয়টা? এক নাম্বার সকল প্রকার গুনাহ, নাম্বার দুই আল্লাহর হুকুম ফরজ ঠিক মতন আদায় করতে হবে, তার মানে নামাজের সময় নামাজ আদায় করতে হবে। হজ ফরজ হইলে হজ করতে হবে, এরপরে যাকাত ফরজ হইলে যাকাত দিতে হবে, পর্দা ফরজ হইলে পর্দা করতে হবে। এটা হলো নাম্বার দুই। নাম্বার তিন, আল্লাহর হুকুম ওয়াজিব ঠিক মতন আদায় করতে হবে। নাম্বার চার, নবীর সুন্নত ঠিক মতন আদায় করতে হবে। খালি দাড়ি রাখা সুন্নত না, একেবারে এ টু জেড রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত নবীর সিরাত সুরত দিয়ে আমরা চলবো। সুন্নতলা উম্মত হব। সুন্নত আছে যেখানে উম্মত আছি সেখানে, সুন্নত আছে যেখানে উম্মত আছি সেখানে। পারবো না ইনশাআল্লাহ? এইটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো নিজের মধ্যে নফল আমলের অভ্যাস করতে হবে। মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে চার রাকাত আওয়াবিন নামাজ পড়বেন, এরপরে চাশত পড়বেন, এরপরে তাহাজ্জুদ পড়বেন, এরপরে পাগড়ি মাথায় দিবেন, অথবা আপনার এই ধরনের নফল ইবাদত। সবচেয়ে বড় উত্তম নফল হইল কোরআন তেলাওয়াত করা। আর কোরআন তেলাওয়াত না পারলে সবসময় জিকিরে থাকবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন, আল্লাহ আল্লাহ জিকির করবেন। তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলেন যে কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশো বার বলে, বলেন তো কতবার? কোন তসবিহটা? সুবহানাল্লাহি, আমার সাথে বলেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই তসবিহটা কতবার? একশো বার কেউ যদি পড়ে, রসুল বলেন আমার ওই উম্মত নারী হোক আর পুরুষ হোক, তার আমল নামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থেকে থাকে, আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলি ধুইয়া মুইচা সাফ করে দিব। কতবার তসবিহটা? কোন তসবিহটা?
আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাকে আপনাকে তৌফিক দান করেন, আল্লাহ আমাকে আপনাকে কবুল করেন। আগামী মাসে এই পাঁচটা সুন্নতের ব্যাখ্যা, পাঁচটা কাজের ব্যাখ্যা পূর্ণরূপে দেব। এক নাম্বার গুনাহ ছেড়ে দিতে হবে। গুনাহ কি, গুনাহ করলে ক্ষতি কি? দুই নাম্বার আল্লাহর হুকুম ফরজ, তিন নাম্বার ওয়াজিব, চার নম্বর সুন্নত, পাঁচ নাম্বার নফল ইবাদত। আগামী সব আগামী মাসে আবার এই পাঁচটার একটা আপনাদেরকে ভালো করে মস্ক করায় দেবো ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে।